যে রাস্তাটা আমাদের যাইতে লাগতো 2 মিনিট, সেখানে রাস্তাটা এখন এই রাস্তা নিতেছি প্রায় 1-2 কিলো, প্রায় 30 হতে 35 মিনিট। এটা প্রমাণ, আপনারা প্রমাণ দেখতেছেন।
আমরা সহজ রাস্তা ছেড়ে এখন বাইরের রাস্তা ছেড়ে এখন অনেক ঘুরে যাইতেছি, আমাদের খুব কষ্ট হইতেছে লাশ নিয়ে যাওয়ার সাথে।
নোয়াখালী চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের মাইনুদ্দিন ব্যাপারী বাড়িতে একই দিনে বিয়ে এবং জহিরুল ইসলাম নামে এক ব্যক্তির স্বাভাবিক পরলোকগমন হয়। কিন্তু প্রতিবেশী প্রতিপক্ষ রাস্তা বন্ধ করে দেয়ায় বিয়ে বাড়ির লোকজন এবং মৃত ব্যক্তির লাশ দাফন করতে চরম ভোগান্তিতে পড়তে হয়। কাটা দিয়ে রাস্তা বন্ধ করায় 5 মিনিটের রাস্তা অন্য দিক দিয়ে ঘুরে যাওয়ার কারণে সেটা হয়ে যায় 30 থেকে 40 মিনিটের রাস্তা। এহেন পরিস্থিতিতে মৃত ব্যক্তির খাটিয়া কাঁধে নিয়ে চরম ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা।
আমাদের কত নিষ্ঠুর অবস্থা আছে, আমরা লাশ পর্যন্ত চিকিৎসা সেবা থেকে আমরা বঞ্চিত। আমরা সরকারের নিচে এই যে আকুল আবেদন করতেছি, এটা যেন আমার শুধু না, রামনারায়ণ ইউনিয়ন পরিষদ, তারপরে এখানে রামনারায়ণ স্কুল, ছাত্র কলেজ ছাত্র জন্য যারা আসা যাওয়া করে তাদের জন্য যেন যেতে পারে, যেভাবে সুযোগ হয়।
গত কোরবান থেকে তারা এই কাহিনীটা করতেছে।
কোনটা কি কাহিনীটা কি বল?
আমাদের রাস্তা ব্লক কইরা সে বলছে তার বাগিনের সাথে তার সমস্যা, বাজার ডাক নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সে আমাদেরকে এটা বইলা বইলা রাস্তা ব্লক করছে, তোদেরকে আমি ছাইরা দিব, রাস্তায় তোদের সাথে কোনো সমস্যা নেই। এই নুনবী দফাদার এগুলা বইলা তার বোনের হাতে এই রাস্তাটা ব্লক করাইছে।
বিয়ে বাড়িতে আসা লোকজনের কষ্ট এবং মৃত ব্যক্তির স্বজনদের চোখের পানিও গলাতে পারেনি রাস্তা বন্ধ করে দেয়া প্রতিবেশীর মন।
ওষুধের জন্য রাস্তার খোঁজ করছে, রাস্তা দেয় না ওরা। তারপরে এদিক দিয়ে লাস্ট
মানে অনেকটা রাস্তা,
রাস্তার জন্য যায় নিতে পারে না লাশ।
হ্যাঁ, অনেক অনেক দূর ঘুরে নিতেছে, অনেক দূর ঘুরে নিতেছে কম।
অনেক দূর দিয়ে ঘুরে ওনারে নিয়েছে।
আচ্ছা থাকুক, যা বলছি অসুবিধা।
আরে কাল রে আইসি কত কষ্ট সইয়ের বের ভিত্তি
এই রাস্তাটা কি পরে দখল করছে নাকি?
ও যে কাটা দিয়েছে, কাটা দিয়ে রাখছে, দেখেন যাইতে
এ দিন বেলে কতক্ষণ কাটা কুড়া
হ্যাঁ,
কাটা দিয়ে রাখছে।
দিয়ে যখন রাস্তা নাই বারবার মধ্যে না
ওটা দেখছি।
51 বছর এই রাস্তা দিয়ে আমি ঢাকা তো নয়, এই রাস্তা দিয়ে সইয়ের বাইরে ঘুরে আসছি।
সইয়ের ভিত্তি দিয়ে আইসি এর
আমার বাগিনা কইছে এখান দিয়ে আসবেন না, এখান দিয়ে আসবেন না। আমি কইছি না, আমি
মানে আগে আগে জানতেন না এটা যে দখল হয়ে গেছে, কাটা দিয়ে রাখছে?
অনুভব দিয়ে দিয়ে
শুনছি বা ঢাকাতে শুনি, আমার বাগিনা বলে তো যাইয়া।
তো মনে করেনি কি রাস্তা এরকম করে, কারো রাস্তা বন্ধ করে।
কিন্তু আগে মাত্র কতদিন থেকে রাস্তা অবরুদ্ধ? মনে হয় 1 বছর নাকি?
হ্যাঁ, এক বছর ধরে এই রাস্তা ঝামেলা, কেস পত্র এগুলা।
এই সমস্যাটা কাশেম চেয়ারম্যান যখন চেয়ারম্যান ছিল তখন আরম্ভ হয়েছে।
হ্যাঁ,
তারপরে এরা বারবারই এটা বেড়া দিতেছে, দিয়ে এইবার শেষ সময় আবার বেড়া দিছে। এই বেড়া দিয়ে এইবার জামিলাটা বাজাচ্ছে, কেস কামারি কইরা হুদা মানুষের নামে কেস করে, এই করে সেই করে মানুষের ফাঁসাইতেছে।
এরা কারা?
এরা হইলো মরিয়ম নেশা, তারপর নুরনবী দফাদার।
এ ব্যাপারে রামনারায়ণপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হারুনুর রশিদ বাহার বলেন, এ ব্যাপারে প্রতিবেশী নুরুন্নবী দফাদারের সাথে বারবার সমঝোতা করার চেষ্টা করলেও কোনো সমঝোতায় তিনি আসেননি। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।